কর্মী সমাজের প্রতিবাদে জনজোয়ার। পুলিশি সন্ত্রাসের অভিযোগ তুলে আদিবাসী কর্মী সমাজের ডাকা সমাবেশে জনতার ঢল নামল পুরুলিয়া শহরে। আজ সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে শহরের উপকণ্ঠে নবনির্মিত জাতীয় সড়কের পাশে। সভার আগে বিশাল মিছিল শহর পরিক্রমা করে, তবে ধোঁয়াশা এখনও রয়েছে সমাবেশে ঝাড়খণ্ড থেকে কোন কোন নেতা আসছেন তা নিয়ে। গত 20 সেপ্টেম্বর আদিবাসী কর্মী সমাজ কর্মীদের তপশিলি উপজাতি তালিকাভুক্ত করার দাবিতে রেল টেকার ডাক দিয়েছিল, কিন্তু তার আগেই আদালত রেল অবরোধকে বেআইনি করে। অভিযোগ, সেই রায় হাতে নিয়ে পুলিশ সন্ত্রাসের বাতাবরণ তৈরি করেছিল। গ্রেফতার করা হয়েছিল 51 জন কর্মী নেতাকে। তার প্রতিবাদে এদিন সমাবেশে ডাক দিয়েছে সংগঠনটি। অজিত মাহাতোর বক্তব্যে।
আমাদের যে নির্ধারিত কর্মসূচি ছিল বিগত 20 সেপ্টেম্বর, যে রেল টেকা রড চেকা, তাকে কেন্দ্র করে এবং কোর্টের অর্ডার দেখায় আমাদের প্রশাসন আমাদের লোকের উপর দমন পীড়ন, অত্যাচার, মারপিট, শিশু বৃদ্ধ কাউকে বাদ দেয় না এবং ঘরে ঘরে ব্যারিকেড, বিভিন্নভাবে অঘোষিত একটা এমার্জেন্সি তৈরি করছিল পুরুলিয়ার বুকে। এবং সেইখানে 51 জনকে গ্রেপ্তার করা হয়েছে, 200 জনের বেশি লোকের উপর অভিযোগ তৈরি করা হয়েছে এবং বিভিন্ন এই অভিযোগ এবং পুলিশি সন্ত্রাস, পুলিশ অত্যাচারের বিরুদ্ধে আজকে পুরুলিয়ার যে নিউ বাস স্ট্যান্ড, সেই বাস স্ট্যান্ডে আমাদের আজকে প্রতিবাদী বা ধিক্কার সভা অনুষ্ঠিত হতে চলেছে। আজকে পুরুলিয়া শহর থেকে আমরা এই যে পুরনো তথ্য সংস্কৃতি দপ্তর, এইখান থেকে একটা মিছিল আমরা স্টার্ট করছি। আর একটা মিছিল গোশালা থেকে আমাদের শুরু হচ্ছে, ওই দিকের 8টা ব্লক।
আটটা ব্লক, বাকি ব্লকগুলো এখান থেকে আমরা এখনই 1:15টায় আমরা স্টার্ট করছি আমাদের মিছিল। আর এই মিছিল যাওয়ার পরে আমরা ওখানে শান্তি সহকারে ওখানে শুরু হবে আমাদের মিটিং সভা।
আচ্ছা, সুদেশ দা কি আসছে?
আচ্ছা, কারা কারা আসছে, কারা কারা আসছে এখানে?
আমরা আমন্ত্রণ করেছি যারা আমাদের রেল টেকাতে ডাইরেক্ট নামেছিল তারাকে একমাত্র আমন্ত্রণ করা হয়েছে।
এই কাকা, তুমি কোথায় ঢুকছে ছবি করো আমাকে।
সেটা হচ্ছে আমাদের সুদেশ মাহাতো, আমাদের সিপি চৌধুরী, জয়রাম মাহাতো, নগেন্দ্রনাথ মাহাতো, এইগুলোকে আমরা জানিয়েছি। বাকি আসবে কোনো নাই, ওটা আমাদের দায়িত্ব নয়,
ওনারা কি আসতে পারছেন?
আপনি একটা অভিযোগ করছিলেন যে এই যে মিছিল বা সমাবেশে পুলিশ নাকি বাধা দিচ্ছে যারা সমর্থক রয়েছে কর্মী সমাজের।
আমরা বলে দিয়েছি। বাধা, কোনো বাধা, অতি বাধা থাকলে বাধা মানবে না লোকে, কারণ এরা একটা বদমাশি করেছে পুলিশের, যেটা আমরা আশা করি না, আমরা অ্যাকসেপ্ট করি নাই। সেটা হচ্ছে কোনটা, সেটা কোনটা, আমাদের বর্ডারগুলো সিল করা হয়েছে। যে আমাদের কুর্মীদের বেশ হচ্ছে ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং এইখানে আমাদের তো ওইখানে আমাদের লোক আছে, কুটুম আছে, তারা আসতে দেওয়া হয় না, সিল করেছে। এটা আমরা তীব্র নিন্দা করি।
রাষ্ট্রীয় ষড়যন্ত্র, পুলিশ অত্যাচারের প্রতিবাদে।